সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, অমুসলিমদের কাজের সমালোচনা করলে পাপ হবে কি? এছাড়া এমন কারো গীবত করে ফেললে তার জন্য করণীয় কি? এর উত্তর হলো, পবিত্র কোরআনের সূরা হুমাজা, সূরা প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, দুর্ভোগ ওইসব লোকদের জন্য যারা সম্মুখে ও পশ্চাতে পরনিন্দা করে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবতকারী ও চুগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এছাড়াও বিভিন্ন সহিহ হাদিস গ্রন্থে গীবতকারীর ভয়াবহ পরিণতি বর্ণিত হয়েছে। সুতরাং যাদের গীবত করা হয়েছে তাদের নিকট ক্ষমা চাওয়া এবং যাদের নিকট ক্ষমা চাওয়া সম্ভব নয় তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। এখানে আরও উল্লেখ করা হলো যে শুধু সংশোধনের জন্য ও নেকির আশায় জনকল্যাণার্থে কিছু কিছু ক্ষেত্রে সমালোচনা করা যায়, যেটা গীবত নয়, বরং সত্য তুলে ধরা, যেমন অত্যাচারীর অত্যাচার প্রকাশ করার জন্য। 2, সমাজ থেকে অন্যায় দূর করা এবং পাপীকে সঠিক পথে আনার জন্য। 3, হাদিসের সনদ যাচাইয়ের জন্য। 4, মুসলিমদেরকে মন্দ কাজ থেকে সতর্ক করার জন্য। 5, পাপাচার ও বিদআত থেকে সাবধান করার জন্য। 6 নম্বর হলো প্রসিদ্ধ নাম বলে তাকে পরিচয় দেওয়ার জন্য। এরূপ কথাগুলো বুখারী, মুসলিম, মেশকাত এবং রিয়াজুস সালিহিন গ্রন্থে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।